Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
যেন এক ঝলক খুশি উপচে পড়ল ওর মুখে চোখে। সোফির হাতটা টেনে ধরে নিজের কাছে নিয়ে এলো, চুম্বন করল ওর কপালে। স্বামীর সোহাগ পেয়ে সোফির সর্বাঙ্গ দিয়ে ফের যেন একটা বিদ্যুৎ তরঙ্গ খেলে গেল। সেও জোসেফের বুকে নিজেকে আত্মসমর্পণ করল। সাড়া পেয়ে জোসেফও ওকে আরো আরো নিজের মধ্যে টেনে নিতে লাগল। নিষ্পেষণে নিষ্পেষণে স্ত্রীকে অস্থির করে তুলল সে। দুজনে যেন কিছুক্ষণের জন্য শ্বাস প্রশ্বাস নিতেই ভুলে গেল। একসময় জোসেফ ওকে আলিঙ্গন মুক্ত করে ওর কপালে গালে চুম্বন করতে করতে বলল, কিন্তু কিভাবে এটা সম্ভব সোফি? ও সোফি, তুমি যেন আমাদের এই অভিশাপ থেকে উদ্ধার করার জন্যই এসেছ। সোফি my darling, তোমার পাশে আমার নিজেকে কিরকম যেন অযোগ্য মনে হয়। কথাটা বলেই হাসতে লাগলো জোসেফ। সোফিও হাসছিল। এতক্ষণের উষ্ণ সোহাগে সোফিও নিজেকে যেন নতুন করে হারিয়ে ফেলেছিল স্বামীর মধ্যে। এবার ফাঁক পেয়ে এসে বলল, আমাকে আরো অনেক কিছু মনে করার চেষ্টা করতে হবে জোসেফ, আমাকে আরেকটু সময় দাও, তাহলে ওই বইতে আরো কি লেখা ছিল ঠিক মনে করতে পারব। ওই বইটা ছাড়াও আরো অন্য কোনো সোর্স থেকেও পাওয়া যেতে পারে ইনফরমেশন, বলল জোসেফ। আমি কয়েকশো বইয়ের অর্ডার দিয়ে দিয়েছি, ওই ব্যাপারে জ্ঞান আছে এরকম অনেককে চিঠিও লিখেছি যারা আমাকে এ ব্যাপারে হেল্প করতে পারে। একজন প্রিস্ট আমাকে চিঠিতে জানিয়েছেন যে এটা এক ধরনের পিশাচ, আর এরা খুব ভয়ঙ্কর হয়। এই পিশাচ যে বাড়িতে আছে তিনি কিছুতেই ওই বাড়িতে পা রাখবেন না। কিন্তু যাই হোক my dear, এবার মনে হচ্ছে সত্যি সত্যি কিছু একটা করতে পারবো আমরা। বলতে বলতে জোসেফের চোখ দুটো কি এক উত্তেজনায় ধক ধক করে জ্বলে উঠল।
সোফির গায়ে হাত বোলাতে লাগলো পরম আবেগে। সোফি স্থির হয়ে দাঁড়িয়ে রইল। স্বামীর মুখের দিকে চেয়ে দেখল এক কঠিন প্রতিজ্ঞা ঘনীভূত হয়ে আছে ওর মুখে। ওকে কোনো কিছুর জন্য যেন ভীষণ ক্ষুধার্ত দেখাচ্ছে। সোফির মুখে সমাধানের কথা শুনে তার মুখ থেকে যাবতীয় হতাশা আর উদ্বেগ যেন দূর হয়ে গেছে। তার পরিবর্তে যেন একটা ক্ষুধার্ত নেকড়ে জেগে উঠেছে ওর মধ্যে। একটা প্রচণ্ড শক্তি যেন কোথা থেকে এসে ভর করেছে ওর ভেতরে। ওর মুখের ভাব পড়তে পারল সোফি। নিজের বংশের ওপর থেকে এই অভিশাপ দূর করার জন্য মরিয়া হয়ে উঠেছে জোসেফ। সোফিকে কাছে টেনে নিল সে। সোফির গালে, কপালে, ঘাড়ে চুম্বন করতে করতে চাপা স্বরে জোসেফ জিজ্ঞেস করল, আরও কয়েকদিন থাকবে এই বাড়িতে? আমি মানে? স্বামীর আদর প্রাণ ভরে উপভোগ করতে করতে সোফি কিছু বলতে গিয়েও বলতে পারল না। জানলার বাইরে দৃষ্টি চলে গেল ওর। আকাশের চাঁদটা গুটি গুটি পায়ে ক্যাসেলের প্রায় ছাদের ওপর উঠে এসেছে। অপূর্ব দেখাচ্ছে চাঁদটাকে, কিন্তু তার নিচের পৃথিবীর এই অংশটা যে এত ভয়ঙ্কর সেটা কে বলবে, যেখানে এক আদিম অরণ্যের বুকে বিচরণ করছে একদল জ্যান্ত মৃতদেহ। এরকম উদ্ভট অবিশ্বাস্য দৃশ্য কেউ কল্পনাও করতে পারবে না আকাশের ওই উজ্জ্বল পূর্ণচন্দ্রকে দেখে। জোসেফের বাহুবন্ধনে যতক্ষণ তাকে সোফি, ততক্ষণই সে নিজেকে আশপাশের যাবতীয় বিভীষিকার হাত থেকে সম্পূর্ণ সুরক্ষিত মনে করে। কিন্তু ওরা কতক্ষণ এভাবে একসাথে থাকতে পারবে? এখন তো আদর সোহাগের সময় নয়। মাথার ওপর যেখানে মৃত্যুর সচল ছায়া, সেখানে এত আদর এত সোহাগ কতক্ষণ ভোগ করতে পারবে সোফি? আর এমনটা মনে হতেই সোফির মনের ভয়টা জাগিয়ে উঠল। জোসেফের প্রশ্নের জবাবে এতক্ষণে তার মুখ দিয়ে একটু কথা সরল। কোনো রকমে কেটে কেটে সোফি বলল, আমি জানি না। জোসেফের গভীর কালো চোখ দুটো ওর চোখের ওপর নিবদ্ধ হল। বলল, আমি বুঝতে পারছি সোফি, কিন্তু আজ সবে একটা শিকার পেয়ে এই বাড়িটা কয়েকদিনের জন্য আপাতত শান্ত থাকবে। আর আমার মনে হয় যে কদিন সে শান্ত থাকবে সেই সময়টুকুরই সদ্ব্যবহার করতে হবে আমাদের, কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে।
খানিকটা উদ্দীপ্ত হয়ে সোফি বলে উঠল, আমি তোমার সাথে একমত জোসেফ, এটাই আমাদের সামনে বিরাট সুযোগ। জোসেফের ঘনিষ্ঠ সান্নিধ্য উপভোগ করতে করতে বলল সোফি। কয়েক মুহূর্ত কি যেন ভাবল জোসেফ। ওর ভ্রু দুটো কুঁচকে উঠল, বলল, আমার মনে হয় গ্যারেথ চাচাকে আমাদের সঙ্গে নেওয়া যেতে পারে। সোফির মনে পড়ল মেরির লাশটাকে ওই লাল দরজার সামনে ফেলে রেখে কিভাবে গ্যারেথ রোজের সাথে বিমর্ষভাবে বাক্য বিনিময় করছিল। তারপরই পেছনে সেই দরজাটা খোলার আর বন্ধ হওয়ার শব্দ। তারপরই পেছন ফিরে তাকিয়ে সোফি দেখেছিল মেরির লাশটা গায়েব হয়ে গেছে। দৃশ্যটার কথা মনে পড়তেই নিজের মনেই একবার কেঁপে উঠল সোফি। গ্যারেথকে নেওয়া যেতে পারে কি না এ ব্যাপারে সে নিজেও যথেষ্ট সন্দিহান। জিজ্ঞেস করল, কেন রোজ আন্টি নয় কেন? জোসেফ বলল, না, আমরা এই ব্যাপারটা রোজের কাছ থেকে যথাসম্ভব লুকিয়ে রাখব। বড় করে একটা শ্বাস নিয়ে এসে এবার সোফির মাথার চুলে তর্জনী বোলাতে বোলাতে বলল, যখন আমার মা ওই অশরীরী গ্রিমলকের সাথে লড়াই করার চেষ্টা করেছিল, তখন সে পরিবারের সবাইকে তার পাশে দাঁড়াতে বলেছিল, কিন্তু সবাই দাঁড়ায়নি। গ্যারেথ চাচা তখন সবে বিয়ে করেছে। এমিলি চাচি তাকে বারণ করেছিল আমার মার এই লড়াইয়ে পাশে না দাঁড়াতে, পাছে গ্যারেথ চাচার কোনো বিপদ হয়। আমি দাঁড়াতে চেয়েছিলাম, কিন্তু মাই আমায় আটকেছিল। বলেছিল আমি খুব ছোট, তাই এই লড়াইয়ে থাকার দরকার আমার নেই। কিন্তু রোজ আন্টি সম্পূর্ণ অন্য ধরনের মানুষ। সেই আর্জেন্টন পরিবারের মধ্যে সর্বশেষ সদস্য যে এখনো মনে করে ওই অশরীরী আমার পরিবারের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। তারই জন্য আমরা অগাধ ঐশ্বর্যের অধিকারী। তাই মাঝে মাঝে সে যদি আমাদের মধ্যে থেকে কাউকে নিতে চায় তো ক্ষতি কি? তাই সে কোনোভাবেই চায় না ওই অশরীরী গ্রিমলক চলে যাক আমাদের জীবন থেকে, কেটে যাক তার প্রভাব আমাদের বংশের ওপর থেকে। রোজ আন্টি চায় ওই বংশ আবার বাড়ুক, তাহলে গ্রিমলকেরও অসুবিধে হবে না, আর আমরাও দেশের মধ্যে, সমগ্র বিশ্বের মধ্যে এক নম্বর ধনী আর সৌভাগ্যশালী পরিবার হয়ে টিকে থাকব।
জোসেফের মুখে সব শুনে ভ্রু কুঁচকে উঠল সোফি। বলল, আমি বিশ্বাস করতে পারছি না ওই মহিলা ওই গ্রিমলকের হয়ে পক্ষ নেবে। জোসেফ শান্ত গলায় বলল, রোজ আন্টি আমাদের সব সময় বোঝাতে চায় আমরা আসলে মোটেও অভিশপ্ত নই, আমরা আসলে আশীর্বাদধন্য একটা পরিবার। সে মনে করে আমরা যা কিছু পেয়েছি ওই অশরীরীর দয়াতেই, বিনিময়ে খুব কমই দিচ্ছি তাকে। যদিও রোজ আন্টি আমার মায়ের খুব ক্লোজ ছিল, দুজনের মধ্যে খুব সদ্ভাব ছিল, কিন্তু আমার এখন মনে হয় প্রকৃতপক্ষে হয়তো আদৌ তা ছিল না। এই বলে সোফির কপালে চুমু দিয়ে জোসেফ ফের বলতে লাগল, আমার এখন ভাবতেই কষ্ট হয় যে তোমাকে রোজ আন্টির কাছে রেখে বাইরে বেরিয়ে যেতাম আমি। সোফি জিজ্ঞেস করল, তুমি কি মনে করো গ্যারেট চাচা আমাদের হয়ে দাঁড়াবে? সোফির কথার জবাবে জোসেফ বলল, কারণ তিনি জানেন তার হারাবার মতো আর বেশি কিছুই অবশিষ্ট নেই। যদি গ্রিমলক আমাদের পরিবারের থেকে কাউকে নিয়েও নেয়, সেটা একটা সাময়িক সমাধান হবে মাত্র। 3 কি 4 বছরের জন্য গ্রিমলক শান্ত থাকবে, কিন্তু তারপরেই ফের মৃত্যুর ছায়া নেমে আসবে এই বাড়ির কারোর না কারোর ওপর। এমনকি যদি আমরা তার ইচ্ছানুসারে এই পরিবারের সদস্য সংখ্যা বাড়িয়েও তুলি, তাদেরও কারোর জীবন এলিসের মতোই অভিশপ্ত হয়ে উঠতে পারে। এলিসকে আর কতদিন বাঁচিয়ে রাখতে পারবে চাচা? বড়জোর আর 1-2 বছর। কিন্তু এলিসের জীবন ততদিনে যে মৃত্যুর নামান্তর হয়ে উঠবে, ঠিক গ্যারেট চাচার জীবনের মতো। সোফি এবার মনে মনে বিড়বিড় করে বলল, আর তোমারও জীবনের মতো। জোসেফ বলল, গ্যারেট চাচা কোনো কাজে আসুন বা না আসুন, অন্তত তিনি আমাদের লড়াইয়ে অংশগ্রহণ তো করতে পারেন। চাচা মনের দিক দিয়ে খুব ভালো, পরিবারের সবার ওপর তার ভালোবাসা আছে। জোসেফের কথার পৃষ্ঠে সোফি এবার বলল, আমরা তাহলে দলে তিনজন হব। আমাদের একটা প্ল্যান তৈরি করা উচিত। চাচাকে আজ রাত্রেই আমাদের পরিকল্পনার ব্যাপারে জানাবে নাকি আগামীকাল সকাল পর্যন্ত অপেক্ষা করবে? কিছুক্ষণ অদ্ভুত দৃষ্টিতে ওর দিকে চেয়ে রইল জোসেফ। তারপর হেসে বলল, কেন, ক্ষতিটা কি যদি এই লড়াই আমরা দুজনে মিলে লড়ি? সোফি এবার একটু অবাক হয়ে বলল, কিন্তু তুমিই তো এতক্ষণ গ্যারেট চাচাকে সঙ্গে নেবার কথা বলছিলে।
জোসেফ বলল, আমার আরও ভালো লাগবে যদি তুমি অন্তত এই ব্যাপারটা থেকে দূরে থাকো। তুমি সেফ থাকো, বিপদ থেকে দূরে থাকো, এটাই আমি চাই। তাই বলি, তুমি এই লড়াইটা থেকেই দূরে থাকো। সোফি জানে তার স্বামী কতটা শক্তিশালী। তার দেহে অসাধারণ শক্তি, ফুলে ওঠা মাংসপেশিগুলো দেখলে বোঝা যায়। কিছুক্ষণ আগে বনের ভেতর ওই জ্যান্ত মৃতদেহগুলোর সঙ্গে লড়াই করার সময় সোফি বুঝে গিয়েছিল জোসেফ কতটা শক্তি ধরে তার গায়ে। সোফি এও জানে এই লড়াই হলে সে তার মৃত্যুকেই আহ্বান করে আনবে, কারণ বিপদের ছায়া এখন তার ওপরেই সবচেয়ে বেশি। কিন্তু তবু সে জোসেফের প্রস্তাবে ঠিক সম্মত হতে পারল না। আসলে জোসেফকে নিয়ে এখন তার মনেও ভয় ঢুকে গেছে। যদি এই লড়াইয়ে জোসেফকে সে হারিয়ে ফেলে, যদি তার স্বামীর কিছু হয়, তাহলে কি করে সে সেটা সহ্য করবে? না, সে এটা কিছুতেই হতে দিতে পারে না। তাই জোসেফের হাত শক্ত করে চেপে ধরে সে কতকটা চাপা উদ্বিগ্ন গলায় বলল, না, আমি তোমাকে একা হতে দিতে পারি না জোসেফ, আমিও তোমার সঙ্গে থাকব, ফলাফল যাই হোক। জোসেফ এবার সোফির হাতটা নিজের হাতের মুঠোয় শক্ত করে ধরে মুখের কাছে এনে চুম্বন করল। তারপর বলল, আজ রাতে আমাদের মতের অমিল হোক আমি চাই না সোফি, কাল সকালে দেখা যাবে। কাঁধ ঝাঁকালো সোফি। আগামীকাল? জোসেফ বলল, তাহলে আমরা এর মধ্যে গ্যারেথ চাচার সঙ্গেও কথা বলে দেখতে পারি। স্বচ্ছ মন নিয়ে আমরা একসাথে কাজ শুরু করব। নিজের বুকের ওপর সোফির হাতটা নিয়ে এসে কথা বলছিল জোসেফ। ওর বুকের হৃদস্পন্দন অনুভব করছে সোফি। জোসেফ বলল, এখন আমাদের ঘুম দরকার সোফি। স্মিত হেসে সোফি বলল, that's sensible. এবার সোফির মুখের কাছাকাছি মুখ নিয়ে এসে জোসেফ বলল, সোফি, আজ রাতে তুমি আমার সঙ্গে ঘুমোবে? মাথা নেড়ে সম্মতি জানাতে গিয়ে চাপা আবেগ ফুটে উঠল সোফির মুখে চোখে। জোসেফকে সে কি করে বোঝাবে এই কথাটুকু শোনার জন্য সে কতটা উতলা হয়েছিল এই কদিন।
মুচকি হাসল জোসেফ, বলল, তুমি বিছানায় ঘুমিও আর আমি তোমার পাশে একটা চেয়ার নিয়ে ঘুমোব। বলতে বলতে সোফির থুতনিটা তুলে ধরল ওপর দিকে, যেন ওর মুখের ভাব পড়তে চাইছে। সে লক্ষ্য করল সোফির চোখের দৃষ্টি যেন অন্য কিছু বলছে। একটা ভারী শ্বাস ফেলে সোফি বলল, বেশ। জোসেফের স্পর্শ তাকে যেন মাতাল করে দিচ্ছে ভেতরে ভেতরে। জোসেফ হঠাৎই প্রচণ্ড আবেগে সোফিকে নিজের কাছে টেনে নিল। তারপরই ও তৃষিত ঠোঁট দুটো ডুবিয়ে দিল সোফির ঠোঁটে। দুজোড়া ঠোঁট পরস্পরকে প্রবল আশ্লেষে চুম্বন করতে লাগল। শ্রোতা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসবো। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।